যদি এই ফ্যাক্টরিতে 2 থেকে 3 জন জয়েনিং করতে আসেন, তাহলে যখন ফোন করবেন অবশ্যই 2-3 জনেরই নাম লেখাবেন। দয়া করে একজনের নাম লিখিয়ে তিনজন জয়েনিং করতে আসবেন না। তার কারণ টোটাল 10 জন ছেলে আমাদের এই কোম্পানিতে প্রয়োজন আছে, যেখানে কাজ করতে গেলে 18 থেকে 50 বছরের মধ্যে বয়স হতে হবে। এই নামকরা ফ্যাক্টরি কাজের লোকেশান হচ্ছে সিঙ্গুর, হুগলি জেলার সিঙ্গুর লোকেশানে আমাদের একটি ম্যানুফ্যাকচারিং ইউনিটে হেল্পার ডিপার্টমেন্টে কাজের জন্য ছেলে নিয়োগ করা হবে, যেখানে মাসে দুবার করে আপনাদেরকে বেতন দেওয়া হবে। যদি আপনাদের বাড়ি সিঙ্গুরের আশেপাশে হয়, অর্থাৎ সিঙ্গুর, তারকেশ্বর, নসিবপুর, দিয়ারা, শেওড়াফুলি, আপনাদের হরিপাল, আনুষঙ্গিক যদি আশেপাশে আপনাদের বাড়ি হয়, বাড়ি থেকে আপ ডাউন করেও আপনারা কাজ করতে পারবেন, যেখানে কাজ করতে গেলে স্থায়ী পদে প্রচুর নিয়োগ করা হবে। দূরের ছেলেদের থাকার রুম সম্পূর্ণ বিনা পয়সা দেওয়া হবে। তিন বেলা খাবার পরিবেশন করবে কোম্পানির তরফ থেকে, মাত্র 80 টাকা করে খরচা হবে, তিন বেলা করে আপনাদেরকে খেতে দেবে। মাসে দুবার করে বেতন দেবে। 1 থেকে 15 তারিখ পর্যন্ত কাজ করবেন, 22 থেকে 24 তারিখের মধ্যে দেবে। 16 থেকে 30 তারিখ পর্যন্ত কাজ করবেন, 8 থেকে 10 তারিখের মধ্যে বেতন দেবে। এখানে এখন স্টার্টিং আপনাদেরকে বেতন দেওয়া হবে 12,900 টাকা করে, যেটা 30 দিনের ভিত্তিতে স্যালারি। প্রতিদিন রোজ হিসাবে ক্যালকুলেশন করলে 430 টাকা করে পাবেন। অবশ্যই নো ওয়ার্ক নো পে সিস্টেমে কাজ হবে। থাকার জায়গা সম্পূর্ণ ফ্রি, খাওয়ার ব্যবস্থা করা আছে। এখানে এখন পার্মানেন্টলি আপনাদেরকে 12 ঘন্টা করে ডিউটি করতে হবে, যে 12 ঘন্টা ডিউটিটা শুরু হয় সকাল 8টা থেকে রাত্রির 8টা পর্যন্ত। অবশ্যই এখানে ডে এবং নাইট মিশিয়ে কাজ করতে হবে। মূলত আমাদের সুতো ফ্যাক্টরিতে সিঙ্গুর লোকেশানে হেল্পার ডিপার্টমেন্টে আমাদের ছেলে নিয়োগ করা হবে, যেখানে কাজ করতে গেলে কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে যে একটা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন স্পট জয়েনিংয়ের জন্য। কোনো টাকা পয়সা লাগবে না কাজের জন্য।